নমস্কার বন্ধুরা, আমি রিমা। আমার চ্যানেলে আমি তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো এবং ভালো আছো। আজ আমি আবারও চলে এসেছি উচ্ছের একটি রেসিপি নিয়ে। তোমরা উচ্ছে যদি এইভাবে রান্না করে ছোট বড় সকলকে খাও, দেখবে সকলেই এই উচ্ছের তরকারি খেতে কিন্তু পছন্দ করবে। তবে চলে এসো, এই রান্নাটি করার জন্য কী কী উপকরণ আমাদের প্রয়োজন সেটা দেখে নিই। এখানে একটা আলু নিয়েছি, আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর 3 থেকে 4টে উচ্ছে নিয়ে এইভাবে মোটা মোটা আকারে কেটে নিয়েছি। একটা টমেটো নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি। আর লাগছে বেশ কিছু পরিমাণে রসুন, গোটা রসুন। এখানে 10-12টারও বেশি রসুন এখানে আছে। চলে যাই রান্নার প্রসেসে। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর কিছু ফোড়ন আমি অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এরপর দিয়ে দিচ্ছি গোটা রসুন। রসুন দেওয়ার পর বেশ লালচে বাদামি করে ভেজে নিতে হবে। এরপর কেটে রাখা উচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিলাম। উচ্ছে দেওয়ার পর মিনিট দু তিন খুব ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি কেটে রাখা আলু অ্যাড করে দিচ্ছি। এবার নুন এবং হলুদ দিয়ে এবার উচ্ছে এবং আলুকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ উচ্ছের এবং আলুর কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিন্তু এই পর্যায়ে অ্যাড করতে হবে, পেঁয়াজ কুচি আগে দিলে চলবে না। পেঁয়াজ কুচি দেওয়ার পর হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ দেওয়ার পর খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরও ঠিক একইভাবে হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখানে হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর একটুখানি এটাকে ভেজে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে সবজি সমেত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে সামান্য পরিমাণে চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম, এই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য জাস্ট সামান্য পরিমাণে। এবার মশলার সঙ্গে সবজি খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবারে এখানে আমি 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। রান্নার যেহেতু একটু গ্রেভি টাইপের হবে, তাই খুব বেশি জল দিলে হবে না, এটা 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম লো করে মিনিট 5-7 রান্না হতে আমি টাইম দেবো। মিনিট 5-7 ফিরে এলাম, দেখে নিচ্ছি যে আমার আজকের এই উচ্ছের এই রেসিপি সম্পূর্ণরূপে রেডি। এটি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য একেবারে রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখবে যে ছোটো বাচ্চারা যারা উচ্ছে খেতে পছন্দ করে না, তারাও কিন্তু পছন্দ করবে খেতে। আর এমনকি অনেক বড়রাও থাকে যারা উচ্ছে খেতে পছন্দ করে না, আজকে এই রেসিপিটি বানিয়ে খাইয়েও দেখবে তারাও পছন্দ করবে। আজকে আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, তার সঙ্গে পারলে সকলের মধ্যে শেয়ার করে দিও। আর সবশেষে আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আমি তোমাদেরকে অনুরোধ জানালাম। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো।